আসসালামু আলাইকুম প্রিয় চট্টলাবাসী, আমি মোহাম্মদ সেলিম। আজকে আমরা সনি ব্রাভিও চব্বিশ ইঞ্চি একটি টিভি, যেটা ছিল নন স্মার্ট, আমরা সেই টিভিটাকে অ্যান্ড্রয়েডে রূপান্তর করেছি, মানে আমরা একটা অ্যান্ড্রয়েড বোর্ড ব্যবহার করেছি। আমি বোর্ডের নাম্বারটি দেখাচ্ছি আপনাদেরকে। আর যাদের টিভি নন স্মার্ট, ওরা চাইলে ডিভাইসের মাধ্যমে অথবা ভিতরের বোর্ডের মাধ্যমে আপনারা অ্যান্ড্রয়েড করতে পারবেন। তো আমি এই টিভিটা মোটামুটি বোর্ডটা লাগানো আমার পুরো কমপ্লিট। আমরা এখন ছবি প্লে করে দেখাবো যে এটার গুণগত মানটা কি। আমরা সবসময় গুণগত মান ঠিক রেখে কাজ করে থাকি। আমরা যেহেতু হোম সার্ভিস করি, এটা আমাদের প্রতিষ্ঠানে কাজটা করা। তো আপনার যে বোর্ডগুলো দেয়, এই বোর্ডগুলো বর্তমানে যে টিভিগুলো বাজারে পাওয়া যায় ওগুলোর যে স্পিড, অরিজিনাল সনি স্যামসাংয়ের ক্ষেত্রে যে স্পিডটা থাকে, আমরা যে বোর্ডগুলো দিই সেই বোর্ডগুলো সেম স্পিডই থাকে। এবং সনি স্যামসাংয়ের রিমোট কাজ করে, সনি স্যামসাং এলজি তিনটা টিভির রিমোটই কাজ করে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে প্লে হয়ে যাচ্ছে, দেখেন আমি দেওয়ার সাথে সাথে প্লে হয়ে যাচ্ছে। আবার কিছু কম দামি বোর্ড পাওয়া যায়, যে বোর্ডগুলো আমরা ব্যবহার করি না, কারণ ওগুলোর প্রসেসরটা স্ট্রং থাকে না। আমরা সবসময় ভালো বোর্ডগুলোই ব্যবহার করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।